দোকান কি এইটা?
হ্যাঁ ভাই, কি হলো?
আরে বক্স পড়ে গেল।
ভাই, এই যে মিস্ত্রি আনিছি।
এ তুই কারে নিয়ে আইছিস? নিজের যন্ত্রপাতি ঠিক করে রাখতে পারতিস না, তুই ওরে কোনে পাইছিস?
ভাই, ইনি আমাদের গ্রামের সব থেকে ভালো মিস্ত্রি, ইনিই পারবে ওই মেশিন ঠিক করতে।
এ তুই কি পাগল হয়েছিস? এই মেশিন ঠিক করতে হবে ইঞ্জিনিয়ার দিয়ে, ওইসব হাতুড়ি মিস্ত্রির কাজ না এসব। আমার দামি মেশিন হাতুড়ি মিস্ত্রিদের ঠিক করালে মেশিন যাবে নষ্ট হয়ে।
না ভাই, আমার অভিজ্ঞতা আছে, ইনশাআল্লাহ আমি পারবানে আপনার এই মেশিন ঠিক করে দিতে।
এই তুমি এই মেশিন ঠিক করতে পারবো মানে তোমার ডিগ্রি কয়টা আছে? এই মেশিন ঠিক করতে পারবে একমাত্র ইঞ্জিনিয়ার, কারণ ওদের এইসবের উপরে ডিগ্রি আছে। লক্ষ টাকা অফার করেছি ইঞ্জিনিয়ার রে, তাও এই মেশিন ইঞ্জিনিয়ার ঠিক করতে হিমশিম খাচ্ছে। আর তুমি গ্রামের তাইছো হাতুড়ি আর বাক্স নিয়ে মেশিন ঠিক করতে।
ভাই, আমার ইঞ্জিনিয়ারের মতো ডিগ্রি নেই, কিন্তু আমার পনেরো বছরের অভিজ্ঞতা আছে, আমি পারবো আপনার এই মেশিন ঠিক করতে। আপনি আমার এক ঘন্টা সময় দেন, আমি ইনশাল্লাহ মেশিন ঠিক করে দেবো আপনার।
তোরে আমি এক ঘন্টা না, তোরে সারাদিন আমি সময় দিলাম, তুই যদি মেশিন ঠিক করতে না পারিস, মেশিন এর যদি কিছু হয় তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ইনশাল্লাহ আপনার মেশিন ঠিক হয়ে যাবে।
এই সজীব খেয়াল রাখিস, আমি একটা গাড়ি দেখে আসি, আরো ঠিক করতে না পারলে ওরে বাইন্ধে রাখিস।
আচ্ছা ভাই ঠিক আছে।
কোন মেশিন এর সমস্যা?
এই যে ভাই এই মেশিন।
তাই টায়ার চেঞ্জারে কি ঝামেলা হয়েছে?
ভাই এই মেশিন চলতেছে না, এই দেখেন ভাই, যতই চাপ দিই কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ তাই তো দেখতেছি। আচ্ছা দাঁড়াও দেখতেছি আমি।
হ্যাঁ দেখেন ঠিক করতে পারেন কিনা।
হ্যাঁ এবার মেশিন চালায় দেখো তো।
আরে কি বলেন ভাই, এতটুকুতেই মেশিন ঠিক হয়ে যাবে?
আরে তুমি মেশিনটা চালিয়ে দেখো।
হ্যাঁ দেখি তো। আরে মেশিন তো সত্যিই চলতেছে। এ কি ভাই, মেশিন তো সত্যিই চলতেছে।
হ্যাঁ বললাম না চলবে, আমি তো আগেই বললাম চলবে।
মহাজন, মহাজন এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এই দেখেন, মেশিন তো এই ভাইয়ের হাতুড়ির এক গায়ে ঠিক হয়ে গেছে, আর আপনি তো বলছিলেন ঠিক হবে না।
এই কি রে চিল্লাচ্ছিস কেন, কি হয়েছে? কি কি করছিস? মেশিন ঠিক হয়ে গেছে, তাও আবার হাতুড়ির এক ঘাই?
মহাজন বিশ্বাস না হলে চেক করে দেখেন।
কই দেখি তো।
দেখেছেন মহাজন, মেশিন ঠিক হয়ে গেছে।
আরে যে মেশিন ইঞ্জিনিয়াররা ঠিক করতে হিমশিম খেয়ে যাচ্ছিল সেই মেশিন তুমি ঠিক করে ফেলাইলে, এ কিভাবে সম্ভব?
আমি তো আপনাকে আগেই বলেছিলাম আমার হয়তো ডিগ্রি নাই থাকতে পারে, কিন্তু এইসব মেশিন ঠিক করার আমার পনেরো বছরের অভিজ্ঞতা আছে।
ও আচ্ছা, তো এখন বলো তোমার বিল কত দিতে হবে?
ভাই বেশি না, ওই একই দিয়েন।
মাত্র এক? আমি তো ভাবছিলাম তোমাকে পাঁচ হাজার দেবো, আর তুমি মাত্র এক হাজার টাকা যাচ্ছ।
এক হাজার না ভাই, এক লাখ টাকা চাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ এক লাখ টাকা?
কি বলো, একটা হাতুড়ি ঘামারে তুমি এক লাখ টাকা নিয়ে যেতে চাচ্ছ?
ভাই এটা শুধু একটা হাতুড়ের বাড়ি না, এই হাতুড়ির বাড়ির অভিজ্ঞতা অর্জন করতে আমার প্রায় দশ বছর সময় লেগেছে। তারপরে এসে এখন ঠিকঠাক জায়গা মতো বাড়ি মারতে পারতেছি। কোন জায়গায় মারলে সঠিক কাজ হবে সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু আপনারা কিন্তু সেটা বুঝতে পারেননি এতদিন। আর শুধু আমি বলে না, ইঞ্জিনিয়ার আসলেও এখানে সেম কাজই করা লাগতো। তাদেরকে তো আপনি ঠিকই এক লাখ টাকা দিতেন, কিন্তু আমাদের মতো গ্রামের মিস্ত্রিদের আপনারা মূল্যায়ন করতে চান না। আমরা তো ভাই আপনাদের কাছ থেকে বেশি কিছু চাই না, একটু সম্মান আর একটু ভালোবাসাই চাই, আর আপনারা সেইটাই দেন না।
হ্যাঁ আমি আজকে তোমার কাছ থেকে একটা উচিত শিক্ষা পেলাম, আর অনেক কিছু শিখতেও পারলাম, বুঝতেও পারলাম। আসলে ডিগ্রির থেকে অভিজ্ঞতাটাই বড়। এবার থেকে আমি কোনো মিস্ত্রিকে ছোট চোখে দেখবো না, সবাইকে সমান মূল্যায়ন করব। অভিজ্ঞ মিস্ত্রি যে ইঞ্জিনিয়ারের থেকে কম কিছু না, এইটা আমি আজকে বুঝতে পারলাম।
জি ভাই, আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই এই বিষয়টা বুঝতে পারে না।
আর আপনার আমাকে এক লাখ টাকা দেওয়া লাগবে না, আপনি আমাকে এক হাজার টাকাই দেন।
না না, আমি তোমাকে এক হাজার টাকা দেবো না, আমি খুশি হয়ে তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি, এটা তুমি রাখো।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, এই সজীব ওনাকে আগুয়ে দিয়ে আয়।
জি ভাই ঠিক আছে।
শুধু ডিগ্রি থাকলেই সবকিছু হয় না। ডিগ্রি যেমন গুরুত্বপূর্ণ তেমনই অভিজ্ঞতারও আছে আলাদা একটা মূল্য। কিন্তু আমরা অনেক সময় সেই অভিজ্ঞতাটাকে গুরুত্ব দেই না, অথচ বাস্তব জীবনে কাজ করতে গেলে অভিজ্ঞতাই হয় সবচেয়ে বড় সহায়ক। তাই মনে রাখতে হবে শুধু সার্টিফিকেট নয়, কাজের অভিজ্ঞতাও সমানভাবে জরুরি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে, তাই ভিডিওটা এখনই শেয়ার করে দিন এবং আমাদের পেজটা ফলো করে দিতে ভুলবেন না।